হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো কি করেন সবাই জানি না, অবশ্যই মোবাইল দেখেন। তো আপনাদের সাথে আজকে এই পাতাগুলো দিয়ে সকাল বিকেলের নাস্তা বানাবো। তো পাতাগুলোর নাম আমি প্রথমে বলে দিচ্ছি না, যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এগুলো কি পাতা। ভিডিও বানাতে বানাতে আমি বলে দিব। তো আমি ধুয়ে নিয়েছিলাম, আর আপনারা ধুয়ে শুকিয়ে নিতে পারেন, পানি জড়িয়ে নিতে পারেন। এখানে আমি আটা নিলাম, স্বাদ মতো লবণ দিলাম, পাশের বাটিতে নিলাম বেসন, দুটো দিয়ে ভিন্ন ভিন্ন বানাবো। তো বেসন নিলাম আর স্বাদ মতো লবণ দিলাম দুটোতেই। এখন হলুদ দিয়ে দিচ্ছি দুটোতেই। তারপরে মরিচ দিয়ে দিলাম এক চামচ। জালটা আপনারা যেমনই খান, চাইলে কাঁচা মরিচও দিতে পারেন, পেঁয়াজ কুচি করে দিতে পারেন বা বাটাও দিতে পারেন। এখন দিয়ে দেবো একটা ম্যাগি মশলা, নুডলস মশলা। আর যদি আপনারা নুডলস মশলা না পছন্দ করেন, অন্যান্য চাট মশলা আছে সেগুলো দিতে পারেন। তো দুটোতেই আমি মশলা দিয়ে দিলাম। এর মাঝে আমার ফোন এসেছে আর আমি এগুলো মিক্স করে নিলাম। আর এখন পরিমাণ মতন পানি দিয়ে একটা ডো বানিয়ে নেব, ব্যাটার বানাবো। এভাবে অল্প অল্প পানি দিয়ে মেশাতে থাকবো ধীরে ধীরে। তো আপনারা একটা ভালো লাগলে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে, আর শেয়ার করে দিবেন বেশি বেশি। তো দেখতেই পাচ্ছেন আমি মিশিয়ে নিচ্ছি। তো এরকম করে নিয়েছি, বেশি পাতলাও না বেশি ঘনও না। এখানে আমার সেই কড়াইতে তেল দিলাম গরম হওয়ার জন্য, আর পাতা দিয়ে দিলাম, আর একটা চামচ নিলাম। এভাবে চামচ দিয়ে উপরে দিয়ে দিব। আর পাতার ডান্ডাটা আপনারা চাইলে বড় রাখতে পারেন, আমি ডান্ডা একটু রেখে দিয়েছি যেন ডাঁটা ধরে তুলে নিতে সুবিধা হয়।
তো এভাবে জড়িয়ে নেবেন। তো আমি এক হাতে ক্যামেরা ধরছি, আরেক হাতে দিতেছি, তাই অসুবিধা হচ্ছে। এই যেভাবে ছেড়ে দিবেন আর একদম গরম তেলে দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে তারপর আস্তে আস্তে আগুনে হয় মচমচে করে নেবেন, আর না হলে আপনাদের সুবিধা মতন আপনারা নিতে পারেন। তো এটা ফুলছে কিন্তু ফেটে গেছে, সমস্যা নেই। দেখতেই পাচ্ছেন একদম পাতা পাতা হয়েছে। আমি আপনাদের সুবিধার্থে আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন, আমি এটাকেও গরম তেলে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুলতেছে। তো একটু গরম তেলে দিয়ে পরে আগুনটা কমিয়ে ধীরে ধীরে ভাজলে মচমচে হবে। আর আগুনে দিয়ে এভাবে একটু সাদা তুললে নরম থাকবে। তো চেষ্টা করবেন যদি সময় থাকে মচমচে করতে। তো আপনাদের যদি ভালো লাগে কমেন্ট আপনাদের মতামত জানাবেন। একদম পাতার সাইজে দেখা যাচ্ছে। এই পাতা হলো কেলাকচু পাতা, অনেকেই চিনেন। তো শক্তটা নিতে চেষ্টা করবেন, কচিগুলা নিতে চেষ্টা করবেন না। শক্তগুলো নিলে এরকম পাতা পাতা থাকবে। আর চাইলে অন্যান্য পাতা নিতে পারেন। এই যে সবগুলো ফুলতেছে। আমি এখানে কোনো বেকিং সোডা কিংবা পাউডার কোনোটাই ব্যবহার করি নাই। শুধু আটা আর কি কি মশলা দিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তো তেলের পরিমাণ গেছে, যেহেতু আমি পাতা বেশি নিয়েছি তো আমার তেলের পরিমাণ গেছে এক পোয়ার কাছাকাছি।
কই যাবে?
তো নিচের পাটটা উল্টে উল্টে একটু ফ্যাকাশে হয়, উপরের দিকে ফুলে যায়, তো খুবই সুন্দর হয়।
কই যাবেন?
এই যে এটা তো ডান্ডি ছাড়ে এমনিতেই মাথা দিয়ে একটা ডান্ডি বের হয়েছে, ফুল পাতা। তো আমি আটা দিয়ে বানিয়ে নিয়েছিলাম, এখন বেসনগুলো এখানে ঢেলে দেব। এখন বানাবো বেসন দিয়ে। তো আটা আর এর সাথে মিক্স করব না, একটু পানি দিয়ে ডোটা বানিয়ে নেব।
তো এই আগেরটার মতনই ব্যাটারটা বানিয়ে নিলাম। আর আরও একটা পাতা তুলে এবার বেসন দিয়ে দেখিয়ে দিচ্ছি। এভাবে চামচ দিয়েও দিতে পারেন। তো চামচ দিয়ে দিলে হয় কি, নিচে চামচের মধ্যে যে ব্যাটারটা থাকে ওটা নিচে ঘনত্বটা মোটা হয় আর ফুলতে কম চাই, তাই হাত দিয়ে জড়িয়ে দিলে অনেক ভালো হয়। তো আপনারা যদি বেশি একদম ডুবো ডুবো তেলে আরও বড় কড়াইতে দিতে চান তাহলে দুই তিনটা একসাথে, চার পাঁচটা একসাথে দিতে পারেন, তাহলে তাড়াতাড়ি হবে। এটা আমার সম্পূর্ণ বানানো কমপ্লিট হলো। আর এগুলো হলো আটার, আর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি না, এগুলো হলো বেসনের, এগুলো বানানো হয়েছে বেসনের। সর্বশেষ আমি তিন চারটা পাতা একসাথে করে করে মোটা করে বানিয়ে নিয়েছি। আর এগুলো হলো আটার। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমি পরিবেশন করলাম সবগুলো একসাথে করে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই যে একটা আপনাদেরকে ধরিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা তেনাই গেছে দেখতে পাচ্ছেন। আর এভাবে একটু লালচে করে নিলে মসমসে থাকবে। তো সস দিয়ে খান, এমনি খান, সেটা আপনাদের ইচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।